ও মা, মা!
কি হলো?
আজকে রাতে ফুচকা বানাবা?
কেন?
আমার খুব খেতে ইচ্ছা করছে, অনেকদিন ফুচকা খাই না।
ও, তোমার রাতে এখন অন্যরকম খাবার চাই। ঠিক আছে, বানাবো, চলো বানাই। ফুচকা বানানোর জন্য আমরা প্রথমে আটা নিয়ে নিচ্ছি। আমরা 2 কাপ মতো আটা নিচ্ছি, কারণ রাতে আমার মেয়ে ফুচকা খেয়ে থাকবে আজকে। আর এখানে নিয়ে নিচ্ছি সুজি, আটা, সুজি।
আর আধা কাপ নেই না?
হ্যাঁ, নিই। 1.5 কাপ মতন সুজি নিয়ে নিলাম আর 2 কাপ আটা নিয়ে নিলাম। এখন তার মধ্যে লবণ, পরিমাণ মতন লবণ আর
বেকিং সোডা।
বেকিং সোডা দিয়ে ভালো করে
জল দিয়ে মাখবো,
মিলিয়ে মেখে নেব। আর এদিকে আমরা জলে তেঁতুল ভিজিয়ে রেখেছি। এদিকে আলু সিদ্ধ হচ্ছে। যে আটা মাখা হয়ে গেছে, এটা আমরা এখন ঢেকে রেখে দেব
আধা ঘন্টার জন্য।
আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আর ওদিকে আমরা ততক্ষণ আলুটা রেডি করব, আলু মাখা রেডি করব।
আলুটা রেডি।
ভাজা মশলা তৈরি করব, তার জন্য শুকনা লঙ্কা, মৌরি, জিরে আমরা কড়াতে ভেজে নিয়েছি। আর এখানে ধনিয়ার গুঁড়ো, ভাজা ধনিয়ার গুঁড়ো আছে। এটা সবগুলোকে একসাথে ভালো করে গুঁড়ো করে মিলিয়ে নেব। এই যে আমরা গুঁড়ো করে নিয়েছি সব কিছু একসাথে, ভাজা মশলা রেডি। ঘন্টা পরে আমরা ছোট ছোট করে গুলি করে নিয়েছি। এখন ছোট ছোট করে লিচি বানিয়ে নেব। এদিকে আলু সিদ্ধ করে রেখেছি, এদিকে বেলা হচ্ছে, সমস্ত বেলে ভাজা হবে। দেখো, অনেকগুলো লিচি বানানো হয়ে গেছে, আর আটা মাখা আর একটু আছে, ওটুকুনো আবার পরে বানাচ্ছি, এটুকুন আগে বানিয়ে নিই। অনেক বানানো হবে, কেন ফুচকা যখন খেতে বসে তখন কম পড়ে যায় বলে, কিনে খেতে গেলে বলে কম হয়ে যায়, এই জন্য আমরা বেশি করে বানাচ্ছি। খাও আজকে, মন ভরে খাও। যে আমাদের এখন ফুচকা তৈরি হচ্ছে।
এই কিছু ভাজা হয়েছে, কিছু ভাজা হচ্ছে, আর কিছু ভাজা হবে। আমরা আলুটা মেখে নেব।
আচ্ছা।
কি দিচ্ছ? লঙ্কা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি,
বিট লবণ,
বিট লবণ,
আর একটু
যেই ভাজা মশলাটা আমরা বানিয়েছিলাম সেই ভাজা মশলা দিয়ে দিচ্ছি,
আর দুটো ফুচকা।
আর দুটো ফুচকা। কড়কড়া হয়েছে রে, আওয়াজ শুনলে বোঝা যাচ্ছে। মেখে নিব। টক জল, টক জলও দিব, দাঁড়াও, টক জলটা আমাদের রেডি করাই গেছে।
হ্যাঁ, একটু টক জল দেবো।
মাখাটার মধ্যে অ্যাড করে দিব
আমি 2 চামচ জল দেবো তেঁতুলটা।
টক জল। ছোলা মটর এগুলিও দেওয়া যায়, তবে আমি মেয়ে এখন বললো খাবে, তার জন্য ঘরোয়াতে যা ছিল আর কি সেগুলি দিয়েই বানালাম। জলটা এখন আমরা রেডি করে নিব।
মশলা
তেঁতুল জলে ভাজা গুঁড়ো মশলা দিলাম, আর বিট লবণ, আর একটু লেবু দিয়ে দেবো।
একটু।
বাস, আমাদের টক জল রেডি। ফুচকা হয়ে গেছে। মা চলে আসো, ফুচকা হয়ে গেছে। ফুচকা রেডি হয়ে গেছে, দিয়ে দাও ওকে।
এটা।
দাঁড়াও, দিচ্ছে তো, জল দিয়ে দাও। খেয়ে বলো কেমন হয়েছে। তোমার ফেভারিট খাবার না সব থেকে?
ইয়েস,
ইয়েস, খেয়ে বলো কেমন হয়েছে। দেখি। ও বাবা, মুখে দিয়েছে। খাও, আস্তে আস্তে খাও, কোনো অসুবিধা নেই।
খুব টেস্ট,
ঠিক, খুব টেস্ট হয়েছে, খাও তাহলে।
দোকানের থেকেও সুস্বাদু হয়েছে।
ও বাবা, ঠিক আছে, খাও।